হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my kitchen video. চলে এসেছি আপনাদের মাঝে বরাবর নতুন একটি রেসিপি নিয়ে। দেখতে পারছেন আজকে আমি কি তৈরি করেছি। হ্যাঁ, আজকে তৈরি করেছি আমি চিংড়ি বিরিয়ানি, যেটা খেতে অসম্ভব বেশি মজা হয়েছিল। ফার্স্ট টাইম বানিয়েছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। তাই ভাবলাম আমি আমার ভাইয়া আপুদের সাথে একটু শেয়ার করি। তো এটা বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি সরিষার তেল, আপনারা চাইলে এখানে সয়াবিন তেলটা ইউজ করতে পারেন। তারপর আমি এখানে পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিয়েছি। দেখতে পারছেন আমি এখানে তিনটা পেঁয়াজ থেকে বেরেস্তা তৈরি করে নিয়েছি। তো আমি অর্ধেকগুলো বেশি অর্ধেকগুলো উঠিয়ে রেখেছি এবং কম অর্ধেকগুলো আমার কড়াইতে এখনও আছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আদা এবং রসুন বাটা। এখানে দিয়েছি আমি দেড় টেবিল চামচ দিয়েছি রসুন বাটা এবং হাফ টেবিল চামচ দিয়েছি এখানে আমি আদা বাটা। তো এখানে আদা বাটা একটু কম লাগবে। তারপর আমি এখানে কিছু শুকনো গরম মশলা অ্যাড করছি। এখানে গরম মশলার মধ্যে আছে তেজপাতা, এলাচ এবং দারচিনি। এখন এগুলোর সুগন্ধ আসা পর্যন্ত ওয়েট করব। তো যখন খুব সুন্দর একটা স্মেল চলে আসবে তখন আমি এখানে অ্যাড করছি সাদা এবং কালো গোলমরিচ। এখানে অবশ্যই কিন্তু এই সাদা এবং কালো গোলমরিচ দেওয়ার চেষ্টা করবেন। তো এখন আমি পাঁচটা পাঁচটা করে দিয়ে দিয়েছি সর্বমোট। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি এক কাপ পানি। তো পানি দেওয়ার পরে এখানে আমি অ্যাড করছি এক টেবিল চামচ লবণ। তো এখন খুব সুন্দরভাবে মশলাটাকে কষাতে হবে। তো এরই মাঝে যখন বলক চলে আসবে দেখতে পারছেন, তারই মাঝে আমরা এখানে অ্যাড করে দিব গুঁড়ো মশলা। তো গুঁড়ো মশলার মধ্যে আমি অ্যাড করছি এখানে লাল মরিচের গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ। তারপর দিয়েছি এখানে এক টেবিল চামচের মতো গরম মশলা। অ্যাড করছি এক টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া। দেন এখানে অ্যাড করছি খুবই একদম খুবই সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া, জাস্ট দুই থেকে তিন চিমটি হবে, জাস্ট কালারের জন্য। দেন আমি এখানে অ্যাড করছি বিরিয়ানি মশলা। এখানে আমি রাঁধুনি ব্র্যান্ডের বিরিয়ানি মশলা অ্যাড করেছি দুই টেবিল চামচ। তো হাতের কাছে যদি বিরিয়ানি মশলাটা না থাকে আপনারা স্কিপ করতে পারেন, সমস্যা নেই। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি টমেটো কেচাপ। এখানে আমি এক থেকে দুই টেবিল চামচের মতো টমেটো কেচাপ অ্যাড করেছি। এ পর্যায়ে লাগছে আমাদের বাদাম বাটা। এখানে আমি দুই থেকে তিন টেবিল চামচের মতো বাদাম বাটা অ্যাড করেছি। আপনাদের হাতের কাছে যেই বাদামই থাকুক না কেন আপনারা ওই বাদামে অ্যাড করবেন, অবশ্যই কিন্তু বাদাম বাটা অ্যাড করবেনই করবেন। তো আমি এখানে আজকে চীনা বাদাম অ্যাড করেছি। তো এখানে আমি দেখতে পারছেন, তারপরে অ্যাড করার পরে আমি এখানে চারটা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। তো বড় সাইজের একটু চিংড়ি মাছ দিয়ে করলে কিন্তু বেশি ভালো লাগে। তো এখন আমি সব কিছু দেওয়ার পরে এখানে আবারও দিয়ে দিয়েছি এখানে তিন থেকে বা তিন থেকে পাঁচ টেবিল চামচের মতো দিয়েছি এখানে লিকুইড মিল্ক। এখানে আমি গরুর দুধটাকে জাল দিয়েছি, জাল দেওয়ার পর ঠান্ডা করেছি, ঠান্ডা করার পর এখানে অ্যাড করেছি।
এখানে একটা কথা মনে রাখতে হবে, কাঁচা দুধ অথবা গরম দুধ এখানে ইউজ করা যাবে না, আপনারা ঠান্ডা করে অবশ্যই দিবেন, তাহলে কিন্তু ছানা পেকে যাবে। তারপর আমাদের চিংড়ি মাছগুলো যখন রান্না হয়ে যাবে, চিংড়ি মাছগুলো আমি ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি। তারপর এগুলো আমি এখন উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পর এখানে আগে থেকে পোলাও চাল আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে। তো এখানে আমি আজকে পোলাও চাল অ্যাড করেছি, চিনিগুঁড়া পোলাও চাউল এখানে আমি দিয়েছি দেড় কাপের মতো পোলাও চাল আজকে আমি এখানে অ্যাড করেছি। তারপর আমি পোলাও চালটাকে খুব ভালো মতো দশ থেকে পনেরো মিনিট ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখানে আমি তরল দুধ অ্যাড করছি এখানে এক কাপ। তো তরল দুধটা অ্যাড করার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি ওই আগে থেকে রান্না করা চিংড়ি মাছগুলো। যেহেতু আজকে আমি এখানে পোলাও চাল নিয়েছি দেড় কাপ, তো আমার পানি লাগবে ডাবল, অর্থাৎ এখানে পানি লাগবে তিন কাপ। তো এক কাপ তো আমি দুধ দিয়ে দিয়েছি আর দুই কাপ এখানে পানি অ্যাড করছি করেছি আমি অলরেডি করে ফেলেছি পানি অ্যাড। তো এটা কিন্তু খুব সুন্দরভাবে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু ফুটন্ত গরম পানি এখানে অ্যাড করবেন। তো চালের জন্য এখানে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তো এখন খুব ভালো মতো সব কিছু মিশিয়ে রেখে দিব। এ মুহূর্তে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ অনেকগুলো কাঁচামরিচ। এখানে আমি পাঁচটা কাঁচামরিচ দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য। তো এখন এই মুহূর্তে কিন্তু কাঁচামরিচটা দিলে খুব সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার বের হবে, কিন্তু কোনো ঝাল বের হবে না। তো এ পর্যায়ে আগে থেকে ভেজে রাখা বেরেস্তাগুলো দিয়ে দিব। আর এখন খুব সুন্দরভাবে একটা স্মেল বের হচ্ছে, আপনারা কিন্তু এভাবে রান্না করলে বুঝতে পারবেন। এ পর্যায়ে আমি এখানে দিয়েছি দুই টেবিল চামচ ঘি। তো ঘি দেওয়ার পরে কোনো নাড়াচাড়া করবেন না, সরাসরি ঢাকনা দিয়ে দিবেন। ঢাকনা দেওয়ার পরে পাঁচ থেকে ছয় মিনিট পর আবারও একটু নেড়ে চেড়ে দিবেন। এ পর্যায়ে চুলার আঁচটা একদম লো করে দিয়ে আমি কড়াইটা নামিয়ে নিচ্ছি। দেন এখন আমরা এগুলাকে দমে দিব। তো চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটাকে খুব ভালো মতো হাই হিটে গরম করে এখন কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কুক করব আরও পনেরো মিনিট, কিন্তু চুলার আঁচটা কিন্তু বন্ধ করে রাখবেন। তো এ পর্যায়ে কিন্তু আমি এখান এখান দিয়ে দুইটা ডিমকে সিদ্ধ করে এখন উপর দিয়ে খুব সুন্দরভাবে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আসলে কতটা লোভনীয় দেখাচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, ভিডিওটি তোমাদের মাঝে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো অবশ্যই যারা এখনও আমার মতো চিংড়ি বিরিয়ানি খাও নাই, অবশ্যই কিন্তু এটা রেসিপি ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না যে আসলে তোমাদের মাঝে কেমন লেগেছে। তো ভিডিও ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবে না। যারা ইউটিউব থেকে দেখছেন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।